নজর রাখবো পরবর্তী সংবাদে। শান্তির বাজারেও আজকে বিজেপির পক্ষ থেকে সংবিধান গৌরব অভিযানের আয়োজন করা হলো এবং গৌরব অভিযান, সংবিধানের গৌরব অভিযানকে ঘিরে আজকে র্যালির আয়োজন করা হলো, তারপরে ছিল জনসভা। শান্তির বাজারের বিজেপি কর্মীদের থেকে কি বক্তব্য উঠে আসছে শুনুন।
ছাপ্পান্ন ধারা জারি করে, এটা গণতন্ত্র হত্যা নয়? আজকে সুদীপ বাবুরা কি জবাব দেবেন? আপনার বাবা মুখ্যমন্ত্রী ছিল, আপনার বাবা মুখ্যমন্ত্রী ছিল, মধ্যতন্ত্র ঘোষণা কে করেছে? আপনাদের কেন্দ্রীয় সরকার, কংগ্রেসের সরকার করেছে। লজ্জা করুন আপনাদের। আজকে মানুষকে বিভ্রান্ত করছেন যে ভারতীয় জনতা পার্টি নাকি সংবিধান পরিবর্তন করে দেবে, বি আর আম্বেদকরকে অপমান করছে। আপনারা কোথায় সম্মান করেছেন? তাই আজকে আমাদের এই জন্য সংবিধানের গৌরব দিবস। সংবিধান হচ্ছে ভারতবর্ষের আত্মা, আর সংবিধানের আত্মা হচ্ছে ভারত সংবিধানের প্রস্তাবনা। আজকে আমরা তাই বলতে চাই, যারা এই সমস্ত অপপ্রচার করে মানুষকে বিভ্রান্ত হচ্ছে, তার কারণ কি? তার কারণ একটাই, কারণ ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতা আসার পর একটার পর একটা যেভাবে প্রকল্প ঘোষণা করছেন, যেভাবে মানুষের জন্য কাজ করছেন, প্রত্যেক অংশের মানুষের জন্য, তার তারা কি বলছেন? কি বলছেন তারা? বলছেন ভারতীয় জনতা পার্টি নাকি সংরক্ষণ তুলে দেবে।
বিজেপি নেতার বক্তব্য আপনারা শুনলেন। বিজেপি মন্ডল কমিটির উদ্যোগে আজকে শান্তির বাজারে ছিল এই আয়োজন, যেখানে দলকে শক্তিশালী করা এবং দলকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়া আজকে সংবিধান গৌরব অভিযানে, এমনটাই বক্তব্য রাখলেন বিজেপি নেতা। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।